Good morning, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে রবিবার, একদম রেডি হয়ে নিয়ে চলে এসেছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। উঠে কালকে ভিডিও এডিট ছিল, সেইটা কমপ্লিট করে সব কাজ সেরে চান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে এসেছি। আর ওদিকে উজ্জ্বল ফোন করছে, দিদি আসো দিদি আসো। কাকু আজকে আসবে না, কাকুর খুব জ্বর, তো কাকুকে এখন বেশ অনেক কটা গেমেই দেখা যাবে না, কাকুর খুব জ্বর সেই জন্য। তো এখন আমরা বেরোচ্ছি, এখন বেজে গেছে হয়তো বললাম 11:15 বাজে। তোমাদের দাদাও রেডি, এই যে, আর শান্টুও রেডি হয়ে বাইরে চলে গেছে। তো এখন গাড়ি বের করবে আর বেরিয়ে যাবো। আর বেশি কথা এখন বলছি না, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সুমিদের বাড়িতে গিয়ে সুমি সিম্পল লাইফের সঙ্গে সারা প্রতি সানডে কী করি তোমাদেরকে তো দেখাই, তো আজকেও কি করব দেখাবো। আজকে সুমিদের বাড়িতে আছে সুমির মা আর সুমির দুই বোন, দুই কাকাতো বোন, একজন আছে নূপুর আর মৌসুমি আজকে আসবে। তো নিশ্চয়ই ওরা খেলাতেও পার্টিসিপেট করবে, তো তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটাও প্রতিদিনের মতন খুব ভালো লাগবে। ঠিক আছে, ওই যে শান্টু ওদিকে রেডি, এ দেখো শান্টু কালো গেঞ্জি পরে রেডি হয়ে নিয়েছে। চলো যাই এখন। সুন্দর রোদ উঠেছে আজকে, পুরো ঝলমল করছে।
বাসক পাতা দিয়ে অনেকটা কমেছে।
মাইকটা দেখো, এই দেখো, এই মাইকটা এতদিন আমাদের জ্বালাচ্ছিল।
কি চলো, কি সব এখন খাবি না,
শান্টু এখন খাস না, খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাস না শান্টু,
চলো।
খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাবি নাড়ি ভুড়ি। আমাকে দেখা যাচ্ছে না পুরো। হ্যাঁ এইবার দেখা যাচ্ছে, এইবার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। চ নিয়ে বস। রান্না বান্না হয়ে গেছে কাকিমা? ও
তুমি নিয়ে বসো।
চ।
টাকা মাইনা পায়, প্রত্যেকটা গাড়ি নিয়ে ড্রাইভার
হ্যাঁ, এই জায়গাটা কি সুন্দর, পুকুর। আমি এই জায়গাটা এসে ক্যামেরাটা অন করি বেশি, কি সুন্দর। শান্টু একটু তাকা।
ফোনটা এরম ভাবে করো না মা, একটু সাবধানে।
কবে থেকে গো ডাক্তার দেখিয়েছ? ওই কেঁপে কেঁপে জ্বর আসছে নাকি? এমনি টেম্পারেচার নামছে উঠছে না, একই জায়গায় দাঁড়িয়ে আছে, কমছে না? অ্যান্টিবায়োটিক দেয়নি?
P65 650, ওটা তো সাময়িক কমবে, ওটা তো খুব একটা কমে না, কিছুক্ষণ কমবে আবার বেড়ে যাবে, তাই না? ও আচ্ছা, তোমার মেয়েরাও আছে এখানে।
ও কাকু কেমন আছো?
ভালো না, শরীর খুব দুর্বল, খুব কাঁপছে শরীর,
এই বাবা,
খুবই ভালো লাগে।
যে আজকে তুমি আর কাকিমা ছাড়া, এমনি কাকিমা গত সপ্তাহে আসেনি, তুমিও অফ আজকে। হ্যাঁ, ভালো লাগছে না।
আজকে মানে এত শরীর দুর্বল আজকে না, এই কারণে এই পরশু মাসি মারা গেল,
তোমার গলার ভয়েসটাতে বোঝা যাচ্ছে, গলার ভয়েসটাই হালকা আস্তে ঠান্ডা আস্তে হয়ে গেছে।
অ্যান্টিবায়োটিক না খেলে কমবে না, P60
হ্যাঁ,
পরশু মাসি মারা গেল, দেখতে যেতে পারলাম না।
50-এ কমবে না।
তোমার মনে হচ্ছে অ্যান্টিবায়োটিকই খেতে হবে কাকু, জানো তো? কারণ আমি তো দেখেছি আমার ছেলের ক্ষেত্রেও
হ্যাঁ বলো।
আমি আমার এই পরিস্থিতিতে তাই আমাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে।
P65 খাওয়াচ্ছিল, দিয়েছে। হ্যাঁ, সবই তো সব অ্যাজিথ্রাল দুটো আছে।
ওই যে কি অ্যাজিথ্রাল না কি বলে,
ওই সজলেরও তো অ্যান্টিবায়োটিকই লেগেছে, তারপরে কমেছে। আমার ছেলেরও তাই, মানে P65 না সাময়িক কমছে, আবার
কমবেই না,
ওদের
রাত্রেবেলার দিকে দেখবি
P60
normal টেম্পারেচার নামিয়ে দেয়, কমায় না,
জ্বর আসছে। হ্যাঁ
কমায় না গো, কিচ্ছু কাজ হয় না।
কমায় না। অ্যান্টিবায়োটিক খেতেই হবে, নাহলে কমবেই না।
হ্যাঁ, সেটা ঠিক, অ্যান্টিবায়োটিক খাওয়াটা ভালো না, সেটা ঠিক, কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়া দেখবে কমবেও না। তোমার দেখবে সেই ঘুরে ফিরে ডাক্তার অ্যান্টিবায়োটিকই দেবে, নাহলে চট করে যেতে চাইবে না,
অ্যান্টিবায়োটিক তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো।
সজল খাইছে, বলছে
3-4 দিন ফেলে দেবে একদম তোমাকে।
হ্যাঁ
বলছে জল কমে গেলে আর খাবে না, দিয়ে গেছে,
আর জলটা বেশি করে খাও, বুঝছো?
হ্যাঁ
সেই ওষুধ দিয়ে গেছে।
জল, হ্যাঁ, ORS জল এই এই দুটো খুব খেতে হবে, আর লেবুর রস,
হ্যাঁ, জল কমে গেলে তো খেতে হয় না, আমিও তো খাইনি।
খাও।
যতটা পারবে লেবুর রস,
পাগল নাকি, অত অ্যান্টিবায়োটিক
হুম
তাহলে তাড়াতাড়ি কমে যাবে।
খেলে শরীর নষ্ট হয়ে যাবে।
5টা এটা কোর্স।
5টা দিয়েছিল কিন্তু আমি 4টে খেয়েছি।
হুম।
ভুল করেছিস, খুব ভুল করেছিস।
হ্যাঁ হ্যাঁ, লেবুর রসটা খাওয়া খুব দরকার।
অ্যান্টিবায়োটিকের কোর্স আছে, অ্যান্টিবায়োটিকের কোর্স তোকে কমপ্লিট করতেই হবে।
খাও, খেয়ে তুমি তাহলে রেস্ট নাও, আজকে তো আর আসতে পারছো না যখন, রেস্ট নাও।
আমাকে 5টাই দিয়েছিল লাস্টে, তারপরে 5টা দিয়েছিল কিন্তু আমি 5টা খাইনি, লাস্টে আমি আর খাইনি।
5টাই কেন খাসনি? ভুল করেছিস, খাওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, কাকিমার শরীর কেমন আছে?
সজল কয়টা খাস কি জানি বলছে তোমার।
আমি অত পছন্দ করি।
বন্ধুরা আমরা কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছি, এ দেখো ঘেমে নিয়ে গেছি। আর এদিকে মাছ ধোয়া হচ্ছে, আমাদের দুপুরবেলা তো খেতে হবে, শুধু তো খেললে হবে না, তাই না? এই লাগলো তো, চান হয়ে গেছে?
না না, হ্যাঁ,
আজকে চান করে নিচ্ছিস যে তাড়াতাড়ি।
দাড়ি কাটাইছিল।
ভালো আছো মামি? হ্যাঁ ভালো আছি গো। তো এদিকে এখন আমাদের মাছ ধোয়া ধুই চলছে, রান্না বসবে। এখন কিন্তু বাজে 2:30। 2:30টার সময় দেখেছো? 2:30টার সময় আমাদের মাছ ধোয়া ধুই হচ্ছে। খাবো আমরা পুরো সন্ধ্যা 6টার সময়। আজকে সন্ধ্যা হবে, কারণ আমাদের এখনো হাফও শেষ হয়নি, মাত্র দুটো গেম হয়েছে, এখনো আমাদের অনেক কটা গেম বাকি আছে। খাওয়া দাওয়া করবো, সেই রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর আজকে আর খুব একটা বেশি বসবো না, কারণ শান্টুর পরীক্ষা তো, চলে যাব। এরা জানো না কেমন করে, বাড়ি যেতে দেয় না এরা, এমন করে। তো যাই হোক, আজকে তাড়াহুড়া করে বাড়ি চলে যাব। দেখো রোদ্দুরটা দেখেছো, মারাত্মক রোদ্দুর আজকে, প্রচুর পরিমাণে রোদ উঠেছে, কিন্তু বৃষ্টি হবে। এই রোদ্দুরে বৃষ্টি হয়, পুরো বৃষ্টির ওয়েদার একদম।
সানডের দিনটা আমাদের খুব ভালো যায়, সবাই এক জায়গায় থাকি তো। আর আজকে খুব খারাপ লাগছে কাকুর জন্য, খুব বড় মিস করছি কাকু নেই বলে। কাকু থাকলে সত্যি, কাকু থাকলে একটা অন্য মানে একটা জায়গার একটা ভার আছে, কাকু থাকলে খুব ভালো লাগে। আর ওদিকে ওই দেখো, ওই কাকুও, সবাই কাজে ব্যস্ত আমরা, দেখো কাকুও কাজ করছে। আর আমি একটু মাঝে মাঝে একটুখানি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, কারণ তোমরা দেখতে চাও সুমি সিম্পল লাইফে কেমন কি হচ্ছে, কি করে আমরা গেম খেলি, সব কিছু তো রিভিল করা সম্ভব না বা যায় না, তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, সেটাই করছি আর কি। চলো এদিকে মাছ ধোয়াধুয়ি হচ্ছে, ভাই আমার ছোট ভাই মাছ ধুচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করছি। শুধু রোদটা দেখো কি কড়া রোদ, গাছের পাতাগুলো একেবারে মানে নেতিয়ে নেতিয়ে গেছে রোদের জ্বালায়। এই যে মাছ ধোয়া হচ্ছে, এই কলটা সারাদিন জল পড়ে না রে।
হ্যাঁ,
কাতলা মাছের কালিয়া হবে। এদিকে রান্নার তোড়জোড় চলছে, কাকু আর কাকিমা দুজনে রান্না বান্না করছে, মাংস রান্না হবে। আমি ছাড়িয়ে দেবো ইয়ে ধরে এই মুহূর্তে সবার হাতে কাজে। দেখো তোমাদের দাদা চই ঝাল ছাড়াচ্ছে, ঠিক আছে, সবাইকে দেখাচ্ছি কে কি কাজ করছে। নুপুর হচ্ছে ফাঁকিবাজ দাঁড়িয়ে আছে, কাকিমা এতক্ষণ পেঁয়াজ রসুন আদা ছাড়াচ্ছিল, কাকু এখন মাংস কাটছে, আর এই কাকিমা কড়াই বসিয়েছে মাছ ভাজবে। উজ্জ্বল ভাই মিক্সি করছে, আর আমি দেখো ঘেমে পুরো ভিজে গেছি, একদম চপচপা ভিজে গেছি।
শরীরের জন্য খুব ভালো।
সবাই কাজে ব্যস্ত, শুধুমাত্র নুপুর আর তোমাদের শান্টু বাদ দিয়ে।
শরীরটা খারাপ আলাদা ব্যাপার।
দেখেছো শান্টু আর এই এক ফাঁকিবাজ ফোন দেখছে, আর এই এক ফাঁকিবাজ, এই যে নুপুর এক ফাঁকিবাজ।
না, নুপুর ভালো মেয়ে, নুপুর আমার বোন তো, খুবই ভালো মেয়ে, দেখতেও খুব সুন্দর, আমার বেআইন তো।
নুপুর ভালো মেয়ে।
এটা ছুঁড়ে মারবো এবার, চুপ করো।
এতক্ষণ তো বলছিলি ইট ভাটার মেয়ে, হ্যান ত্যান হাবি যাবি।
সেটা বলছি, দাঁড়াও, তুমি এত কথা কেন বলো?
আচ্ছা বল বল।
এটা দিয়ে মারবো।
নুপুর খুবই ভালো, সেটা আমাদের চোখে, কারণ আমাদের তো বোন, আমাদের চোখে যাই হোক ভালো, এবার লোকের চোখে ইটভাটার মেয়েদের চোখে তাদের থেকেও খারাপ।
আচ্ছা একদম। হুম।
নুপুর
এ দেখো নুপুর বোতল ছুঁড়ে মেরেছে ওকে।
নুপুর বোতল ছুঁড়ে মেরেছে।
নুপুর আর রাগ সহ্য করতে পারছে না, সকাল থেকে চেয়ার ছুঁড়ে মারিস না, ওর মাথা ব্যথা, ওর মাথা ব্যথা ফাইটটা যাইবো।
প্রচুর রোস্ট হচ্ছে আমাকে। ফাটাকা, আমার কি তাতে? আমার কিছুই না।
আর একজন চুই ঝাল খেতে এত ভালোবাসে, বাজারে চলে যায় চুই ঝাল খুঁজতে, বাড়িতে কিন্তু কোনোদিন এই চুই ঝাল খেত না, এখানে এসে শিখেছে চুই ঝাল খাওয়া।
ভালো জিনিস অভ্যেস হয়ে যায় অটোমেটিক।
ভালো জিনিস খেতে হবে।
এই চুই ঝাল দিয়ে ও এখন মাংস, কাকু এখন মাংস রান্না করছে, ওই চুই ঝাল দেবে মাংসের মধ্যে। এখনো সর্বসাকুল্যে দুটো গেম খেলা হয়েছে, এখনো অনেক গেম বাকি আছে, এখন কিছুটা রেডি হোক, তারপরে আবার যাবো আমরা গেমে।
এই যে
ঠিক আছে, দাও দিদি, দাও, মাখাও মা, মাখাও।
দাও দেখো কাকিমা দেখো,
ওই যে আমার মা, ওই মা আছে, কিন্তু সবাই কাজ করছে, তাই তো?
ও মাকে দেখাচ্ছে।
হ্যাঁ সবাই ব্যস্ত
সবাই কাজ করে।
বাবা কাজ করছে, সবাই কাজ করছে। আমরা এইভাবেই সবাই মিলেমিশে কাজ করে রান্না বান্না করে সবাই মিলেমিশে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি।
একদম।
আর যেদিন যেদিন কাজ থাকে, মানে আমাদের সপ্তাহে সারা সপ্তাহ অফিস থাকে, ডিউটি থাকে, সে সময় চুটিয়ে কাজ করি, তাই তো দাদা?
দেখো আর দেবো একটু লাগবে, দেখো লাগলে দিচ্ছি।
আমরা
একদম।
কাজের সময় কাজ, আনন্দের সময় আনন্দ।
যেরকম আনন্দের সময় আনন্দ, খাওয়ার সময় খাওয়া, কোনোটা ক্ষেত্রে কোনোটা কম্প্রোমাইজ করা যাবে না, তাই না?
একদম।
না না, কাজ না করলে খাবো কি?
খাবো কি, আর না খেতে পারলে কাজ করে কি হবে, তাই না?
কাজ তো করতেই হবে। কাজ করবি কি করে? শরীরে শক্তি, শরীরে শক্তি দরকার।
দুটোর সাথে দুটোই জড়িত, শক্তি দরকার। একদম একদম
মেশিনে তেল না দিলে চলে মেশিন?
একদম দারুণ কথা বলেছো তো,
একদম একদম। দেখো দেখো বন্ধুরা, দেখো আমার মা কত সুন্দর একটা কথা বললো।
হয় কি?
একদমই সত্যি কথা।
মানুষও একটা মেশিন ঠিকই।
একদম, তেল না দিলে চলবে কি করে?
কি রিলস গান ছাড়ো তো
ও একদম তো
এটার মধ্যে কি একটু লঙ্কার গুঁড়ো দেবে?
না
দেবে না।
দেখি দেখি
ঝরে ঝরে পড়ছে মা, দারুণ পিস,
ও
চিন্তা করছি ওই জন্য বলছি।
দারুণ
বাবা, দেখ একটু দেখ।
এক পিস মাছ খেলেই না ভাজা দিয়ে পুরো মন ভরে যাবে, আর কিচ্ছু লাগবে না।
হয়ে যাবে একদম একদম।
একদম পাকা দেশি কাতলা মাছ। এই মাছটার ওজন ছিল মনে হয় 10 কিলো না 12 কিলো।
10-12 কিলো হবে।
জায়গায় ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেটা উজ্জ্বলের থেকে ভালো আর কেউ জানে না, তাই না উজ্জ্বল?
vlog বানাবো, এই ব্লগটা শুনে সিম্পল লাইফে যাবে। এদিকে আসো।
আলু ভাজা বসে গেছে, এটা কিন্তু মাংসের ঝোল হবে, সেটার আলু ভাজা হচ্ছে। এখন কিন্তু 3টে বাজে, বুঝলে? 3টের সময় আমরা আলু ভাজছি, ঠিক আছে? মাংস হবে, তারপরে হবে মাছ ভাজা, তারপরে হবে মাছের কালিয়া, তারপরে হবে খাওয়া। অনেক দেরি, সন্ধ্যা 6টা বাজবে আজকে আমাদের। খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। খেতে ভালোবাসি বলে একজন আমাকে কমেন্ট করেছে, লোহা সুস্মিতা।
এই সুস্মিতা দি, একটা প্লেট দাও, একটা প্লেট দাও, একটা প্লেট, সাদা প্লেট।
হ্যাঁ আসি আসি, আসবো।
না দিদি, এই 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 ব্লগের প্রথমে দাও।
এই যে প্লেট,
চুই ঝালটা আমার তোলো, তাই তো, তোলো তোলো ফটাকসে। ব্যাস, তুমি বলবে এই জিনিস আমি কখনো খাই, তুমি বলবে এই জিনিস আমি কখনো খাইনি, এটা ঝাল।
পেঁয়াজ আদা রসুন সব কাটা আছে, এখানে সবজি বাজার গোছানো হয়নি।
দিদি খাই না। আর তিনজন কাছাকাছি।
আরে এত গরম পড়েছে, ওকে বললাম এসিটা চালা, তার জন্য দেখো এখন এসি চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই ওয়েদারটাই এরকম সুমি, গরম।
প্রচুর গরম লাগছে, মানে বৃষ্টিও হচ্ছে আবার গরমও লাগছে।
আর আচ্ছা তুমি কি জানো আজকে দুই বেয়ান আর বেয়াই মিলে রান্না করছে?
তাই
হ্যাঁ, জমিয়ে খাওয়াবে আজকে।
জমিয়ে খাওয়া দাওয়া হবে তাহলে।
আর কি রান্না করছে জানো?
কি
আমাদের সবার পছন্দের কাতলা কালিয়া আর মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস।
বাহ,
তুমি তো আমার মাটন খাও না।
না
বন্ধুরা কাকু কিন্তু রান্না করছে, এই দেখো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে কাকু অসুবিধা হচ্ছে না কড়াইটা নাড়তে?
একটু না, একটু না, একটু অসুবিধা হয় না, জন্মের অসুবিধা।
হ্যাঁ হয় না? তাহলে তুমি বড় কড়াই কেন বসালে না? ই রাম, তোমাদের তো এর থেকে একটা মাঝারি পাল্টাবে দেবে ওই নাই।
এ বাবা, কি অসুবিধা হচ্ছে না নাড়তে কড়াইটা।
মাছ ভাজাটা নিয়ে হয়নি দা?
ট্রানজাকশন ভিডিওটা কমপ্লিট হয়নি।
এই কাতলা মাছের ঝোল, এটা দিয়ে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর একটু ঝোল টানতো না মনে হচ্ছে, ঠিক আছে
দাঁড়া, ওই তো ব্লগটা করবো।
বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এই যে শান্টু খেতে বসে পড়েছে, এই যে ওদিকে আমার ছোট ভাই সজল, এদিকে দেখো মাছ, কাকিমা মাছ মাংস রান্না হয়েছে, কাকিমা খেতে দিচ্ছে।
এটা দেওয়া বান্ড আনছে
এদিকে সুমির মা, কাকিমাও খেতে দিচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে। ওদিকে কাকু, সুমির খাওয়া হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা উজ্জ্বল গেছে লেবু কাটতে। ঠিক আছে চলো, এই যে উজ্জ্বল ভাই লেবু কাটতে গেছিল।
এই তো
গন্ধরাজ না, কাগজি আর গন্ধরাজ মেলানো আছে এখানে। এখানে দুটো দল আছে, এক দল হচ্ছে কাগজি ভালো খায় আর এক দল হচ্ছে গন্ধরাজ ভালো খায়। সেই কথা মাথায় রেখে উজ্জ্বল কাগজি গন্ধরাজ দুটোই নিয়ে আসে। তো দুই দলের মধ্যে কাগজির দলে আমি, আর তোমাদের দাদা গন্ধরাজ, আর শান্টু যা পায় তাই খায়।
হ্যাঁ ঠিক আছে দাদা, উপরে বসবা? হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর কথা বলতে পারছি না। কটা বাজে গো? 5:30, 5:30 বাজে, আর কথা বলতে পারছি না।
আমি মাছ খাবো না।
তো এখন খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বাড়ি যাব।
রাত্রে রাত্রে রাত্রে
আজকে বেশি থাকবো না, শান্টুর পরীক্ষা তো, বাড়ি চলে যাবো তাড়াতাড়ি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই এখন।
কথা বলছি, আমি ওপরে বসছি, কিন্তু কেউ কিছু মনে করবে না।
আরে দাদা কি বাবু। আচ্ছা রাজীব দার থালাটা কোথায়?
দিচ্ছি দিচ্ছি,
দাও মাংস দাও, মাংস দাও।
আরে মাছ একটু খা।
খাবো একটু খাবো, দু টুকরা মাংস দেবো।
একটু খা, একটু খাই, একটু কাকিমা একটু ঝোল দাও।
হ্যাঁ দুটো ধরে নিয়ে নেবো, শান্টু একটা আমি একটা ধরে নিয়ে নেবো।
বার করতে এটা দে না। কত দেবো টোটাল?
1150 দি।
ওই চালটা দাও।
শান্টু কই গেল? কি গো শান্টু কই গেল? দাঁড়াও দাঁড়াও, দুটো নিয়ে পারবে না তুমি একসাথে। তো বন্ধুরা অনেকক্ষণ চলে এসেছি সুমিদের বাড়ি থেকে, এখন বাজে পুরো 11টা, 11 বাজে 10। তো এখন আমার ঘরদুয়ারের অবস্থা ভীষণই খারাপ। তার কারণ হচ্ছে আমি এসে শুয়ে পড়েছিলাম, শরীর এত খারাপ লাগছে। আর প্রত্যেক দিন সুমিদের বাড়ি থেকে এসে আমরা কোনো রবিবারেই কিচ্ছু খাই না, কারণ খেতে খেতে এত বেলা হয়ে যায়, রাত বলছি এত বেলা হয়ে যায়, আর বিকেলের মানে সন্ধ্যার খাওয়াটা, রাতের খাওয়াটা আর ইচ্ছা করে না খেতে। তো সেই জন্য কিচ্ছুই খাই না। আজকেও সেরকমই কিচ্ছু খাবো না। 6টার সময় আজকে খেয়ে উঠেছি, তোমাদেরকে তো টাইমটা বললামই, 6টার সময় খেয়ে উঠেছি। আর আমার শরীরটা এই মুহূর্তে খুব ঝিমাচ্ছে, কারণ কালকে যখন আমি ওই শাড়ি মহলে গেছিলাম না, শাড়ি মহল কুর্তি হাউসে ভিডিও শ্যুট করতে, তো বৃষ্টি এসে গেছিলো, তোমরা কালকের ব্লগটা যারা দেখেছো তারা জানবে বৃষ্টি এসে গেছিলো। তো সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি কিছুটা রাস্তা গেছিলাম, সেই যে বৃষ্টির জলটা মাথায় পড়েছে, ব্যাস ঠান্ডা লেগে গেছে। মানে একটুও বৃষ্টির জল গায়ে মাথায় লাগতে পারবে না। সেদিনকে ব্যারাকপুর যেদিনকে গেছিলাম বৃষ্টির জলে ভিজেছিলাম, তার জন্য সারাদিন গা হাত পা যন্ত্রণা করেছে। আর কালকে মাথায় পড়েছে দু চার ফোঁটা, ব্যাস ঠান্ডা লেগে গেছে। তো এসে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে শুয়েই ছিলাম, ভাল লাগছে না। শাশুড়ি মা এসে জিজ্ঞেস করলো কী খাবে তোমরা। গত রবিবার দিন চা বিস্কুট খেয়ে শুয়েছিলাম, কিন্তু আজকে সেটাও ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না। ঠিক আছে, খিদেও পায়নি, আর শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মনে একটু জ্বর জ্বর ভাব লাগছে। এবার সবাইকে ছেড়ে কি আমাকে ধরবে নাকি কে জানে। ওদিকে কাকুর খুব জ্বর, ভীষণ জ্বর কাকুর। আর একটা দুঃখের খবর আছে, ভীষণই দুঃখের, খুবই প্যাথেটিক একটা ঘটনা আজকে আমাদের সঙ্গে ঘটে গেছে। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের সঙ্গে যে জেঠু খেলতেন, তোমরা নিশ্চয়ই সুমি সিম্পল লাইফের যে পুরনো ব্লগগুলো যারা দেখেছো তারা বলতে পারবে, জেঠুর অনেক বয়স হয়ে গেছে বলে জেঠু আর এখন আসতে পারে না। তো জেঠুর একটাই মেয়ে ছিল, খুব কষ্টের সঙ্গে জানাচ্ছি ঘটনাটা, জেঠুর মেয়ে আজকে মারা গেছে। মানে এতটাই আমাদের মনে আনন্দ ছিল সকাল থেকে, তারপরে যে আনন্দটা কিভাবে কষ্টে পরিণত হলো, দুঃখে পরিণত হলো, সেটা কি বলবো। মানে ভীষণ খারাপ লাগছিল। জেঠু ফোন করে নিজেই কাঁদছিল, খুব কাঁদছিল, কাঁদতে কাঁদতে জেঠু খবরটা আমাদেরকে শুনিয়েছে, মানে আমরাও সহ্য করতে পারছিলাম না। জেঠুর গিন্নি মানে জেঠিমা অনেক দিনই জেঠুকে ছেড়ে চলে গেছে, তো সম্বল বলতে জেঠুর একটা মেয়েই ছিল, তো সেই মেয়েও আজকে চলে গেল। খুব কষ্ট হচ্ছে জেঠুর জন্য। জেঠুকে ফোন করেছিলাম আমি, আমার কান্না পাচ্ছে বলতে গিয়ে। যাই হোক, ভগবান যাকে নেবে তখন তো তাকে চলেই যেতে হবে, তাই না? জেঠুর জন্য খুব কষ্ট হচ্ছে। জেঠুকে ফোন করেছিলাম, জেঠু কাঁদছিল, কথাটা বলতে পারছি না আমি, খুব কষ্ট হচ্ছে আমার। জেঠুর একটাই মেয়ে ছিল, ভগবান মেয়েটাকে রাখতে পারত জেঠুর যাওয়া পর্যন্ত। তো কি বলবো কিছু বুঝতে পারছি না বন্ধুরা তোমাদের। একটা সন্তান হারানো যে একটা বাবা আর একটা মার কাছে কতটা কষ্টের, এটা আমি বলতে পারবো কিছুটা। কেন জানো, তোমরা তো এখন আমার বন্ধু, এখন আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করব।
সান্টু যখন হয়েছে আমার যমজ ছেলে হয়েছিল, তো একজন নেই, সেই জন্যই আমি জানি সন্তান হারানোর কষ্টটা যে কি বড় কষ্ট। পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব সেই গল্প, সেই কথা। আমার প্রেগনেন্সি জার্নি খুব কঠিন ছিল, তোমাদের কাছে শেয়ার করবো একদিন। আজকে আর বলছি না, মনটা ভার হয়ে আসছে, জেঠুর জন্য কষ্ট হচ্ছে খুব। তো একটাই কথা বলবো, জেঠুর মেয়ে আত্মার শান্তি কামনা করি দিদির, যেখানেই থাকুক জেঠুর মেয়ে যেন ভালো থাকে, এটাই চাইবো। তো আজকে আর সেরকম কিছু ভিডিও করার মানসিকতা নেই, কারণ এই ঘটনাটা শোনার পর খুবই খারাপ লাগছে। ক্যামেরাটা অন করেছি শুধুমাত্র তোমাদেরকে কথাটা জানানোর জন্য, না হলে আমি ক্যামেরা অন করতাম না আর। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। এই মুহূর্তে আমার ঘরের অবস্থা খুব খারাপ, এখন আমার মনটাও খুব খারাপ, আমি কোনো কাজ এখন করতে পারবো না। এই দেখো চারিদিকে জামা কাপড়, এইদিকে কিছুটা আমার ঘর কিন্তু সচরাচর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার এগুলো এরকম অগোছালো থাকে না। এখানে এগুলো অগোছালো আছে, এখানেও অগোছালো আছে, বিছানাও অগোছালো আছে। তো আজকে এরকমই থাক, আজকে আর কিচ্ছু করতে মন চাইছে না। তো জেঠুর সঙ্গে দেখা করতে যাব আমরা, আজকে যেতে পারলাম না, কারণ আজকে আমরা খবরটা পেয়েছি অনেক রাতে। ঘটনাটা ঘটেছে দুপুর 2:30টার সময়, আর জেঠু আমাদেরকে ফোন করেছে 8টার সময়। তখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে প্রায়। আমি আর কথা বলতে পারছি না বন্ধুরা, কথা আর বলতে পারছি না। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Good night.